এমবিবি বিমানবন্দরে স্থাপিত মহারাজা বীর বিক্রমের মূর্তি দেখতে অনেকটা চাইনিজ এবং রাগী চেহারার, যার সাথে কোনো মিল নেই উনচল্লিশ বছর বয়সে প্রয়াত মহারাজা বীর বিক্রম কিশোরের। এইভাবেই বিমানবন্দরে স্থাপিত মূর্তির সমালোচনা করেন ত্রিপুরার রাজমাতা বিভু কুমারী দেবী। রাজবাড়ির অপর সদস্য প্রদ্যুৎ কিশোর দেববর্মার বক্তব্য, শুধুমাত্র রাজনীতি করার জন্য নামকে ওয়াস্তে স্ট্যাচু নির্মাণ করা উচিত নয়। ত্রিপুরা রাজ পরিবারের সাথে মূর্তি নির্মাণের জন্য কোনো ধরনের যোগাযোগ না করার অভিযোগের সত্যতা পাওয়া গেল তথ্য সংস্কৃতি দপ্তরের ডাইরেক্টর আশুদেব দাসের বক্তব্যে। দেখুন বীর বিক্রমের মূর্তি স্থাপন সংক্রান্ত বিষয়ে নিউজ ভ্যানগার্ডের চতুর্থ পর্ব। এমবিবি বিমানবন্দরে ষাটোর্ধ্ব চেহারার বীর বিক্রম কিশোরের মূর্তি স্থাপন ঘিরে অবশেষে মুখ খুললেন রাজ পরিবারের সদস্যরা। সোমবার নিউজ ভ্যানগার্ডকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে রাজমাতা বিভু কুমারী দেবী অভিযোগ করেন, মহারাজের মূর্তি স্থাপনের ক্ষেত্রে কোনো ধরনের যোগাযোগ করা হয়নি রাজ পরিবারের সঙ্গে। তাছাড়া যে মূর্তিটি স্থাপন করা হয়েছে তিনি তার যে ছবি দেখেছেন তা নিয়ে তার প্রতিক্রিয়া, স্থাপিত মূর্তিটি চাইনিজ মডেলের এবং রাগী চেহারার হয়েছে, যার সঙ্গে বীর বিক্রমের আসল চেহারার মিল নেই।
हमसे कुछ नहीं लिया, हमसे कोई कंसल्टेशन नहीं हुई।
कंसल्ट भी नहीं किया? अच्छा।
क्यों? गुस्सा वाला आदमी लगता है, जो हमको फोटोग्राफर वही लोग कोई आए थे। तो
তিনি আশঙ্কা প্রকাশ করেছেন, যেভাবে ত্রিপুরা আর্ট কলেজ সহ সংশ্লিষ্ট দপ্তর তাড়াহুড়া করেছেন তাতে মনে হচ্ছে মহারাজের মূর্তি নিয়ে দুর্নীতি হয়েছে।
है पैसा मिलेगा जिसको दिया गया है कॉन्ट्रैक्ट।
अच्छा।
यही तो करप्शन की कहानी है।
इसमें भी करप्शन का कुछ
होगा तभी तो उसको बैठा दिया। जब
এখানেই থেমে থাকেনি রাজমাতা বিভু কুমারী দেবী। রাজ্যের উপমুখ্যমন্ত্রী তথা রাজ পরিবারের অপর সদস্য জিষ্ণু দেববর্মারও প্রকাশ্যে সত্য কথা বলা উচিত, কারণ তিনি নাকি শুনেছেন জিষ্ণু দেববর্মাও স্থাপিত মূর্তির সমালোচনা করেছেন। হয়তোবা সরকারের মন্ত্রী হওয়ার কারণে তিনি প্রকাশ্যে কিছু বলছেন না। পাশাপাশি রাজমাতার বক্তব্য, রাজ্যের সরকার যদি বুদ্ধিমান হয় তাহলে এই ধরনের মূর্তি স্থাপন হলে তাদের লজ্জা পাওয়া উচিত, তাই এই মূর্তি পাল্টানো উচিত।
डेप्यूटी चीफ मिनिस्टर ने खुद ही कह दिया था, जिष्णुदेव बर्मन ने, कि ये तो आ, बिल्कुल उनकी चेहरा जो चेहरा है वो उनसठ इयर्स का है, जबकि सही कहा, मगर उनको बोल देना चाहिए था। हमारा पर्सनैलिटी अलग है, उनका पर्सनैलिटी अलग है। हम बहुत साफ बोल देते हैं, हमको जो चीज़ ठीक नहीं लगती है हम उसमें कोई वो पर्दा नहीं रखते हैं।
अब वो वहाँ के deputy chief minister हैं, उनके गवर्नमेंट है, तो सोचा होगा कि शायद बुरा लग जाए।
इस बारे में गवर्नमेंट का आपको
हाँ, अगर गवर्नमेंट बुद्धिमान है, अगर उनका डिपार्टमेंट बुद्धिमान है, अगर आर्टिस्ट बुद्धिमान है, वो खुद शर्म खाएंगे उनको।
এমবিবি বিমানবন্দরে মহারাজা বীর বিক্রম কিশোরের এই মূর্তি স্থাপনের পরিপ্রেক্ষিতে রাজ পরিবারের অপর সদস্য প্রদ্যুৎ কিশোর দেববর্মন বলেন, কেবলমাত্র ভোটের রাজনীতির জন্য স্ট্যাচু নির্মাণ করেছে সরকার। পূর্বের বাম সরকারের মতো বিজেপি সরকারও স্ট্যাচুর রাজনীতি করছে। মহারাজা বীর বিক্রমের মূর্তি নির্মাণ না করে যুবকদের শিক্ষার জন্য মহারাজের নামে প্যাকেজ ঘোষণা করা হলে প্রকৃত সম্মান প্রদর্শন করা হতো। তার স্পষ্ট বক্তব্য, সঠিকভাবে মূর্তি নির্মাণ না করা গেলে এই ধরনের উদ্যোগ নেওয়া উচিত নয়।
तरीके से नहीं कर सकते हैं मेरे ग्रैंडफादर के, तो आप स्टैचू मत बनाइए, क्योंकि जब हम लोग आदर नहीं करते हैं, जब हम लोग रिस्पेक्ट नहीं करते हैं, तो उसकी बेइज्जती होती है। तो हम जो परि, हम तो परिवार से है ना, हमको तो दिल से खराब लगता है कि हमारे ग्रैंडफादर का बेइज्जती हो रहा है और उनको पॉलिटिक्स में लाया जा रहा है। महाराजा बीर विक्रम पॉलिटिशियन नहीं थे, महाराजा बीर विक्रम कांग्रेस के नहीं थे, महाराजा बीर विक्रम बीजेपी के नहीं थे, सीपीएम के नहीं थे।
মহারাজা বীর বিক্রমের মূর্তি এমবিবি বিমানবন্দরে স্থাপন কেন্দ্র করে চলছে ঘোমটার নিচে খ্যামটা নাচ। এ সংক্রান্ত যাবতীয় তথ্য News Vanguard প্রথম থেকেই একের পর এক জনসম্মুখে তুলে ধরছে। রাজ পরিবারের রাজমাতা সহ পরিবারের সদস্যরা স্থাপিত মূর্তির সমালোচনা করেছেন। তাদের অভিযোগের সত্যতাও পাওয়া গেল তথ্য সংস্কৃতি দপ্তরের ডাইরেক্টর আশুদেব দাসের কথায়। তিনি বলেন, রাজ পরিবারের সাথে বীর বিক্রমের ছবির জন্য কোনো যোগাযোগ করা হয়নি। তাছাড়া তিনি স্পষ্ট করে নিউজ ভ্যানগার্ডকে জানাতেই পারলেন না যে আসলে মহারাজের কয়টা ছবি ত্রিপুরার আর্ট কলেজে পাঠিয়েছেন। অর্থাৎ তথ্য সংস্কৃতি দপ্তরের ডাইরেক্টরের ও কথাবার্তা অত্যন্ত রহস্যজনক।
তো সে আমার ঠিক আমার এই ইনফরমেশন আমার কাছে নেই, সেই ছবি এখান থেকে গেছে বা কি হয়েছে ঠিক এই মুহূর্তে কিন্তু আমার কাছে কোনো খবর নেই।
মানে আইসিএ ডিপার্টমেন্ট সেই ছবিগুলো কি ত্রিপুরা আর্ট কলেজকে দিয়েছিল, মানে এই মূর্তিটা বানানোর জন্য?
সেটা আমার নির্দেশ ছিল যে একটা ছবি দেওয়া দেওয়ার জন্য, তো সেটা কিন্তু ফাইনাল
কথা বলেছিলেন এই ছবিটার বিষয়ে যে ওনার ভালো কোন ছবিটা বা প্রপার কোন ছবিটা?
সেই সেই খবরটা আমার কাছে কিন্তু নেই। কোন।
এমবিবি বিমানবন্দরে মূর্তি স্থাপন ঠিকই হয়েছে, কিন্তু দুদিন কেটে গেলেও কাপড় দিয়ে ঢাকা রয়েছে রাজার মূর্তি। এর পেছনের রহস্য কি? স্থাপিত মূর্তির চেহারা জনসমক্ষে প্রকাশ করতে ভয় পাচ্ছেন না তো সংশ্লিষ্ট দপ্তর? সেদিকেও নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের। Bureau report, news Vanguard.